হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে কুঁদরি। আজ আমি বানাবো কুঁদরির পোস্ত। তো কুঁদরির পোস্ত বানানোর জন্য কুঁদরিগুলোকে দেখুন প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কুঁদরিগুলোকে কেটে নেব। তো কুঁদরির দুপাশ থেকে আমি একটু কেটে ফেলে দিয়েছি। তারপর আমি কুঁদরিগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নেব। নরম একদম কচি কুঁদরি দিয়ে যদি কুঁদরির পোস্ত বানানো যায় ভীষণই টেস্টি হয় কিন্তু এই কুঁদরির রেসিপিটা। আর পোস্ত তো আমরা অনেক ধরনের খেয়ে থাকি, আপনারা কিন্তু একবার এইভাবে কুঁদরির পোস্ত বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো এইভাবে দেখুন আমি সমস্ত কুঁদরিগুলোকে কেটে নিচ্ছি। তো একইভাবে আমি দেখুন সব কুঁদরিগুলোকেই কেটে নিয়েছি। এখন আমি কুঁদরি কাটার পর কেটে নিয়েছি আলু। আলুটা একটু অল্প পরিমাণে নিয়েছি কুঁদরির থেকে। তো এখন আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য প্রথমে আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিচ্ছি। সরষের তেলটা একটু ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে, আর তার সাথে দিচ্ছি কিছুটা কালো জিরে। তো কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ফুটে ওঠার পর আমি এই তেলের ওপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুটা। এখন আলুটাকে একটু এই তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য আমি দিচ্ছি নুন। তো নুন দিয়ে আলুটা ভাজলে আলুটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো কিছুক্ষণ আলুটাকে এইভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কুঁদরিগুলো। কুঁদরিটাও এখন আলুর সাথে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি আলু আর কুঁদরিগুলো ভেজে নিচ্ছি। এতে করে আলু আর কুঁদরি যেমন ভাজা হয়ে যাবে, তার সাথে কিন্তু ভালো একটু সফটও হয়ে যাবে। এতে করে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন আলু কুঁদরিটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপ করেও যেতে পারেন। তো হলুদের গুঁড়ো দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দেব পোস্ত বাটা। আমি দিয়ে পোস্ত বেটে রেখেছি তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে। সেই পোস্ত বাটাটাই এখন এর উপর দিয়ে দিচ্ছি। এখন পোস্ত বাটাটা দিয়ে খুব ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো পোস্ত বাটাটা দেওয়ার কিছুক্ষণ পর আমি দিলাম পোস্ত যে বেটেছিলাম সেই বাটি ধোয়া কিছুটা জল দিয়ে দিলাম, কারণ আলু আর কুঁদরিটা সেদ্ধ হতে হবে সেই জন্য। তো বাটি ধোয়া জলটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। যেহেতু আমি আলুটা ভাজার সময়ও নুন দিয়েছিলাম, তো সেই বুঝে সামান্য পরিমাণ নুন দিলাম। আর তার সাথে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি পোস্তর সাথেও বেটে দিয়েছি। আর এই দুটো কাঁচা লঙ্কা দিলাম, খুব সুন্দর একটা গন্ধ থাকবে এই পোস্তর মধ্যে। যে কোনো পোস্তর মধ্যে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু ভীষণ ভালো যায়। তো আমি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি আলু কুঁদরিটা সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো 5 থেকে 6 মিনিট পর ঢাকা খুলে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। একটু যে কোনো পোস্তর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আর তার সাথে আমি দিলাম একটু কাঁচা তেল। এই ধরনের পোস্ত রান্না করার পর রান্নাটা নামানোর আগে একটু কাঁচা তেল উপর থেকে ছড়িয়ে দিলে সরষের তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে পোস্তর সাথে কিন্তু ভীষণই ভালো যায়। তো কাঁচা তেলটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করার পর আমি কিন্তু এই রান্নাটাকে নামিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো দেখুন দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আমরা নানা রকমভাবে কুঁদরি বানিয়ে খাই, অনেকে তো আবার কুঁদরি খায়ও না, কিন্তু এইভাবে পোস্ত রান্না করে খেয়ে দেখুন ভীষণ ভালো লাগবে খেতে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।